যদি কখনো অচেনা কারোর সঙ্গে কথা বলতে বলতে মনে হয় এই মানুষটা আপনাকে অনেক বোঝে, তবে তাকে ভুলেও ভালোবাসা বলবেন না। কারণ ট্রেনে যেতে যেতে অচেনা মানুষের সঙ্গেও আপনার হয়তো কখনো কখনো কথা হয় একাকিত্ব দূর করার জন্যে, সেটাকে ভালোবাসা বলে না। যদি কখনো আপনার ভেতরের কষ্ট কারোর সঙ্গে শেয়ার করতে গিয়ে দেখেন ওই মানুষটার ভেতরে অনেক কষ্ট এবং সে আপনাকে বোঝে, তবে ভুলেও সেটাকে ভালোবাসা মনে করবেন না। কারণ দুজন ভিখারি একজন আরেকজনের পেটের ক্ষুধা ঠিক বুঝতে পারে, কিন্তু ওই ক্ষুধা মেটাতে যে ভালোবাসা লাগে, ওই ক্ষুধা মেটাতে যে সাহস আর শক্তি লাগে, যোগ্যতা লাগে, সেটা তার থাকে না। শুধু বুঝলেই হয় না, ভালোবাসাটা আরো বেশি কিছু। যদি আপনার মনে হয় আপনার মনের কথা কাউকে খুলে বলতে পারছেন এবং সেও আপনাকে মনের কথা খুলে বলতে পারছে, তবে ভুলেও সেটাকে ভালোবাসা ভাববেন না। কখনো কখনো ওই নোংরা পলিথিনটার মধ্যেও অনেক কিছু রাখার দরকার হয়, ভেতরের কিছু ভালো রাখার জন্য। ভালোবাসাটা এত সহজে এক্সপ্লেইন করা যায় না। ভালোবাসা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে শার্টের বোতাম খোলার আগে, জামার কাপড় খোলার আগে ওই মানুষটা কি আপনাকে পুরোপুরি তাকে খুলে দিয়েছে, কিংবা আপনি কি তার সামনে পুরোপুরি নগ্ন হতে পেরেছেন? আপাদমস্তক মস্তিষ্কে কোনো পর্দা কি আপনার রয়ে গেছে? যদি না থাকে তবে ভুলেও সেটা হারাবেন না, সেটাই ভালোবাসা। যদি আপনার কাঁধে ওই মানুষটা কাঁদে এবং আপনার জামা ধরেই সে শক্ত করে হাঁটতে চায় ভিড়ের মধ্যে, তবে ভুলেও তাকে ছাড়বেন না। ওই মানুষটাই আপনার সত্যিকার ভালোবাসা। ভালোবাসায় শরীর আসে অনেক পরে, ভালোবাসায় মন আসে সবচেয়ে আগে। যদি কখনো মনে হয় তার শরীরের মধ্যে ডুবে যাওয়ার চেয়ে তার চুলে খেলা করাটা আপনার কাছে বেশি আনন্দের, তবে সেটাই ভালোবাসা সত্যিকার। যদি মনে হয় তাকে ধরার চেয়ে তাকে কল্পনা করতে আপনার বেশি ভালো লাগছে, তবে বুঝে নেবেন এই ভালোবাসাটা আপনার জীবনে এসেছে, যেটা দীর্ঘ দিনের সাধনার ফল। হুট করে কারো জীবনে আসে না, তাকে হারাতে নেই। ওই যে বেলি ফুলের ওই ঘ্রাণটার মতো, আপনি যখন বদ্ধ দরজায় একগুচ্ছ বেলি ফুল পাবেন, নাকের কাছে নিন না, একটা একটা সুঘ্রাণ সারাটা শরীর জুড়ে বয়ে যায়। কি এক অভূতপূর্ব একটা ঐশ্বরিক অনুভূতি, যে অনুভূতিতে কেবল দেবার তাড়না, কেবল তাকে খুশি করার তাড়না, নিঃস্বার্থভাবে বিলিয়ে দেবার চেষ্টা।
সেটাই ভালোবাসা। এই ভালোবাসাকে আপনি কখনোই শরীরের সঙ্গে মেলাতে চেষ্টা করবেন না। এই ভালোবাসাকে আপনি কখনোই আপাদমস্তক প্রাপ্তি অপ্রাপ্তির হিসেবে মেলাতে চেষ্টা করবেন না। এই ভালোবাসাকে কখনোই আপনি ক্ষণিকের ভালো লাগার কথায় মেলাতে চেষ্টা করবেন না। এই ভালোবাসা কখনোই সারা রাত চ্যাটিং আর গল্প করাতে মেলাবার চেষ্টা করবেন না। এই ভালোবাসা সম্পূর্ণরূপে খুলে দেওয়া, নিজেকে উজাড় করে অন্য একজনকে খুশি করার চেষ্টা। এই ভালোবাসা আসুক আপনার জীবনে। আর ভালোবাসায় যদি কোনো ব্যবচ্ছেদ দরকার হয়, প্রফেশনাল হেল্প লাগে, যে সংসারটায় প্রেমে অতখানি আবেশ আর পাচ্ছেন না, I am there. Call করে চলে আসুন, আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ।